গোপনে যেনা করলে তিনটি বিপদ আসবে, কেউ বাঁচাতে পারবে না আপনাকে। একদিনই ভাই এমন এক প্রশ্ন করেছেন আমাদের কাছে, আমি জেনা করতে চাই, আমি আর নিজেকে সামলাতে পারছি না, দশ বছর যাবৎ ধৈর্য ধরে আছি, আলহামদুলিল্লাহ নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু যখনই আমি কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দেই বিয়ে ভেঙে যায়। আমি জেনা করতে চাই, আমি জেনা করতে চাই, আমি দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, কি করব আমি আর পারছি না। খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের কাছে। প্রশ্নটি পড়ে বুঝতে পারছি তার খুবই দুঃখ নিয়ে প্রশ্নটি আমাদের মাঝে করেছেন তিনি। আল্লাহ তাআলা দুনিয়াতে জেনার শাস্তি বেত্রাঘাত ও পাথর নিক্ষেপ হত্যার নির্দেশ করেছেন এবং গুনাহের সাথে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছেন, যেমন জিনাকারীর তওবা না করা পর্যন্ত তাকে বিয়ে করতে দেওয়া হবে না। এ গুনার কারণে আখেরাতে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তির হুমকি দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে শাস্তির কিছু বর্ণনা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা জাহান্নামের একটি চুল্লিতে ব্যভিচারী নরনারীকে উলঙ্গ অবস্থায় একাত্রিত করবেন। সেখানে জাহান্নামের আগুনে তাদেরকে তাদেরকে পুরানো হবে, তাদের বিকট শব্দ শোনা যাবে। অতএব যে ব্যক্তি জেনা করতে চায় আমাদের কাছে তার জন্য অনুমতি নেই, আমাদের কাছে জেনার বৈধ মর্মে কোনো ফতুয়াও নেই। আগেই বলেছি আমরা আপনার সাথে স্পষ্ট হব, আপনি যেমন আমাদের কাছে স্পষ্টবাদী হয়েছেন। ধরুন আপনি যে কঠিন ও কষ্টকর পরিস্থিতির মধ্যে আছেন, আল্লাহ তাআলা না করুক আপনার বোন বা আপনার মা যদি সে অবস্থায় পড়ে এবং আপনি যা করতে চাচ্ছেন তারাও তা করতে চায়, তখন তাদের এই চাওয়ার ব্যাপারে আপনার মতামত কি হবে? আমরা আপনার প্রশ্নের উত্তর জানি, সুতরাং উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আমরা শুধু এ ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, আপনি যা করতে চাচ্ছেন সেটা কত বড় জঘন্য। জেনাকারীদের নিয়ে জাহান্নামের ভয়াবহ কত শাস্তির হাদিসের তো তা শোনালাম। পবিত্র কোরআনে একটি বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই, আর সেটি হচ্ছে সূরা মুহাম্মদের বারো নং আয়াত। আল্লাহ তাআলা জেনাকারীদের দৃষ্টান্ত দিয়ে গেছে, বলেন তারা খায় ও আনন্দ উপভোগ করে যেমন আনন্দ উপভোগ করে চতুষ্প জানোয়ার। অর্থাৎ মানুষ ও জানোয়ারের মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু জেনাকারী ও জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। কেননা জেনাকারীর লজ্জা থাকে না, যৌন পিপাসা মেটানোর নেশায় সে সাধারণ মানবিক লজ্জা হারিয়ে ফেলে। বৈধ অবৈধ মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই বিষয়ে হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জেনায় লিপ্ত হয়ে থাকে অবশ্যই অবশ্যই দুনিয়াতে ভয়ঙ্কর তিনটি শাস্তির সম্মুখীন হতে হবে। তো সেই তিনটি শাস্তি কি তা আমরা এখনই জেনে নেব।
এক, সে ব্যক্তি মহামারী রোগে আক্রান্ত হবে, যেমন তার ডায়রিয়া হবে অথবা কলেরা হবে এবং ওই রোগ থেকে সে আরোগ্য লাভ করতে পারবে না, যার চূড়ান্ত পরিণতি হচ্ছে ওই রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হবে এবং সে মৃত্যুর সময় কঠিন কষ্ট ও যন্ত্রণা পাবে। দ্বিতীয়ত, যে ব্যক্তি জেনা করবে তার শরীরে আল্লাহ তাআলা এমন একটি রোগ দেবেন যা তার বংশের মধ্যে কারণ নেই। এমন একটি রোগ তাকে ধীরে ধীরে আক্রান্ত করে ফেলবে যে রোগের চিকিৎসা কোনো ডাক্তারও দিতে পারবে না। তৃতীয়ত, যে ব্যক্তি জেনা করবে তার দারিদ্রতা দেখা দেবে, অভাব দেখা দেবে, কঠিন অর্থনৈতিক সংকট পড়বে। হাদিসের শেষ অংশে বলা হয়েছে, জীবন শেষ পর্যায়ে তার এমন পরিণতি হবে যা তাকে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষার জন্য খুঁজতে হবে। জেনাকারের সর্বশেষ শাস্তি হচ্ছে অতি দারিদ্রতা। তো ভাই, সর্বশেষ আপনার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনি মোটেই ধৈর্যহারা হবেন না, বরং আপনার ভুল এবং ত্রুটিগুলি খুঁজে বের করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা দ্রুততর সাথে কবুল করে নেন এবং তাদের মাকসুদ পুরা করবেন। এক, মাজলুমের দোয়া। দ্বিতীয়ত, পিতামাতার দোয়া তার সন্তানের জন্য। তৃতীয়ত, কোনো অবিবাহিত যুবক যখন অর্থনৈতিক সচ্ছলতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তার অর্থনৈতিক সচ্ছলতা দান করেন এবং বিবাহ উপযুক্ত করে দেন। তো ভাই, আপনার জন্য আমার দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাকে যেন তার রহমতের চাদর দিয়ে ডেকে নেন। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।